সম্পূর্ণ দায়ী হইল গিয়া বদরপুরের কমলাপাড়ার ওয়ারিস পুলিশ। দীর্ঘ দুই বছর তাকি আমার লাগে শারীরিক সম্পর্ক করিয়া আর যেন তোমারে গড় দিমু, বাড়ি দিমু, তোমার রেলর হসাইটেও জায়গা দিমু, তুমি ওগুকে সাইড টেকা আনিয়া দেও, আমি দিছি আনিয়া। দফে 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 নয় লাখ টাকা, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে কিনা বইছে সর্বমোট টাকা।
পুলিশ কর্মীর বিরুদ্ধে শারীরিক শোষণ এবং অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে মামলা মহিলার। আসাম পুলিশের এক কর্মীর বিরুদ্ধে আর্থিক এবং শারীরিক শোষণ ও মানসিক হয়রানির মামলা দায়ের করলেন চুরাইবাড়ির এক মহিলা। অভিযোগে জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের খাদিমপাড়ার বাসিন্দা স্বামী সাবুল মিয়ার সঙ্গে বাস করতেন চপলা বেগম। তার সন্তানদের পড়াশোনার জন্য স্বামীর বাড়ি ছেড়ে দু বছর পূর্বে আসামের বদরপুরে একটি ভাড়াটে বাড়িতে থাকতে শুরু করেন। তখন তার সঙ্গে রাজু উদ্দিন নামের এক যুবকের পরিচয় হয়। রাজু উদ্দিন আবার বদরপুর কমলাপাড়ার বাসিন্দা পুলিশ কর্মী ওয়ারিস আহমদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। ক্রমেই দুজনের সম্পর্ক ঘনিষ্ঠ হয় এবং ওয়ারিসের চপলার ভাড়া বাড়িতে যাতায়াত বেড়ে যায়। একসময় চপলাকে বিয়ের প্রস্তাবও দেয়। ওয়ারিসের স্ত্রী সহ চার সন্তানও রয়েছে বলে জানা গেছে। এদিকে স্বামী সাবুল মিয়ার কাছ থেকে নিয়ে যাওয়া সাড়ে নয় লক্ষ টাকা বিয়ের প্রতিশ্রুতি ও তাকে জায়গা কিনে দেওয়ার বাহানায় চপলার কাছ থেকে হাতিয়ে নেয় ওয়ারিস। সে এখানেই থামেনি। চপলার স্বামী সাবুল মিয়াকে তাদের অবৈধ সম্পর্কের কথা ফাঁস করে দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেয়। অন্যদিকে সাবুলকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিতে চপলাকে উস্কানিও দেয় ওয়ারিস। চপলা ওয়ারিসের মতলব বুঝতে পেরে বাজারে ছড়ায় বাপের বাড়িতে এসে স্বামী সাবুলকে ডেকে এনে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর স্বামী স্ত্রী দুজনেই এ ব্যাপারে মামলা করার সিদ্ধান্ত নেন। সে অনুযায়ী সম্পূর্ণ ঘটনা উল্লেখ করে সুবিচার চেয়ে এবং অর্থ ফিরে পেতে গত পনেরো এপ্রিল চপলা ধর্মনগর ফৌজদারি আদালতে আসাম পুলিশের কর্মী ওয়ারিস আহমেদ এবং রাজু উদ্দিনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করেন চপলা। সেই সঙ্গে চুরাইবাড়ি থানাতেও আরেকটি মামলা করেন তিনি। এখন পর্যন্ত গ্রেপ্তারের কোনো খবর পাওয়া যায়নি।
আইসি যে আমার হাজবেন্ডে যত কিছু খরচ, যত কিছুর নয় লাখ টাকার যে কেস যেটা করা হয়েছে, তিন চারটা কেস যে করা হয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, যত ফেসবুকও সোশ্যাল মিডিয়াত যে ছাড়া হয়েছে নিউজ যারা, সম্পূর্ণ দায়ী হইল গিয়া বদরপুরের কমলাপাড়ার ওয়ারিস পুলিশ। দীর্ঘ দুই বছর তাকি আমার লাগে শারীরিক সম্পর্ক করিয়া আর যেন তোমারে গড় দিমু, বাড়ি দিমু, তোমার রেলর হসাইটেও জায়গা দিমু, তুমি ওগুকে সাইড টেকা আনিয়া দেও, আমি দিছি আনিয়া। দফে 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 নয় লাখ টাকা, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে কিনা বইছে সর্বমোট টাকা। দুই বছর পূর্বে আমি যখন আমার জামাইয়া আমার ছাড়েন না, তখন উঠে কইছে দমলাগো তোমার জামাইয়া ছাড়ার আমি লাইন করিয়া। আমি কইছি কিলা লাইন করবা বলে, আমি আমার লাইনে লাইনে তোমার এমনও ছাড়ানি লইমু। তখন হে আমার জামাইর জামাইর লগে ধরছে লগ ধরিয়া, আমি জানি না আমার আফরতে, কিন্তু আমার লগে হয়ে আছে জামাইর লগ ধরছে দরিয়া। এরপরে জামাইরে দিয়া নিউজ করাইছে, কেস করাইছে, মকদমা করাইছে। এটা আমার জামাইয়ে কইবা যতটুক টানটে করাইছে অতটুক টান টান বক্তব্য দিবা, আমি এটা দেওয়ার দরকার নাই। আমি আজকে ধর্মনগর ফৌজদারি আদালতও আমি মামলা করছি। সুস্থ বিচার আমি চাই যে আইনের পক্ষে আমার বিচার দিয়া দিতা, আমার ফেরত টাকাটা আমি পাইতাম, আমার সম্মানটা ফেরত ঘুরিয়ে পাইতাম। কমলাপাড়া ওয়ারিসুদ্দিনের উপরে আমি মামলা করছি, আর এর ষড়যন্ত্র রাজুও লগে আছে, এক বিল্ডিংত আছি রাজু, মানে সব কিছু রাজু ছেলে দেখছে, তার লগে আওয়া যাওয়া, তার ঘরে খাওয়া, আমার ঘরে রোয়া, সম্পূর্ণ লগে রাজু। আমার জামাইরা পড়তে, আমার জামাইয়ে জানে না। তখন মানে আমার কেসের মাধ্যমে সাক্ষী পাঁচ ছয় জনে যারা দেখছেন, যারা সামনে টাকা লেনদেন করছি দিছি, এরা সাক্ষী দিছি, এরা সাক্ষী দিয়া দিছে আজকে ধর্মনগর থানা আদালত।
এখন আপনি কি চান?
এখন আমি ওটা চাই যে আমি আমার হাজবেন্ডের কাছে খাইতাম চাই, হ্যাঁ খাইতাম চাই। এখন হাজবেন্ডে উঠে কয় যে আমার ফেরত টাকাটা লইয়া আইতে চাই, তখন আমার ওয়ারিসমার কাছে ওটাও দাবি যে আমার টাকাটা তাই ফেরত দিতা, আর আমার যতটুক তাই খরচ হয় অতটুক তাই জেলা মনে করো অফিসের লাইনে হয়, অফিসের লাইনে তাই ওখান শেষ করিয়া আমার টাকাটা ফেরত চাই, আমার হাজবেন্ডে ফেরত তাই আমার দিয়া দিবা। নাইলে তো আমি এখন হরতা হরতা পড়াশোনার ব্যাপারে তাই বহুত কিছু আমার খরডা ওয়ারিস মিয়ায়, যেখানে আমি বাড়া লই বাড়া তাইন দুশ্মনী করেন, সব কিছু তাইন করেন। দেন এখন যে না আসাম আইলে এই কর্ম সেই কর্ম হেন কর্ম মার মুই একদিন তাইন গাড়ির আগেই পড়ে গেছেন বাইক লইয়া বদরপুর, এটা থাকিও আমি আমি আসলাম লগে শিলচর যাইতে সময় অত কিছু তাইন মানে তাইন আর কি যেটা করডা আর কি সীমার বাইরা করিলে তারা। এখন তান্ডে ধরা পড়ছে যে এখন দেখি আমার লগেও তাই চলরা আর আমার হাজবেন্ডের লগেও তাই চলরা, দুজনের লগে চলরা। হাজবেন্ডের কইতরা যেন ওগুলো ছাড়িয়া দেয় গো বিশ বেটি, আর আমার উঠে কইতরা ওগুলো তিন চারটা কেস তাইন মোতালক আমার দবানি লইছেন আমার হাজবেন্ডের উপরে তিনটা কেস তাইন আমার দবানি লইছে, তাইন কেসের খরচাও দিছেন, দিয়া কইছেন তো আমার উপরে কেস দে, তো জামাই এমনি লগ ছাড়িয়ে যাইব। নিউজও করানি লইছেন তাই পাল্টা নিউজ। এখন আমি ওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি চাইয়া যেন আমার সুস্থ বিচার লাগে, সুস্থ বিচার লাগে, মানে সত্যি বিচারটা মানে আমার পাইতাম, আমার টাকাটাই তাই রিটার্ন ঘুরাইয়া দিতাম, আর আমার হাজবেন্ডের রিটার্ন ঘুরাইয়া তাই আমার কাছে আনিয়ে দিতাম।